পবিত্র রমজান মাসে চিরচেনা চেহারায় নেই কলকাতার নিউ মার্কেট। যেখানে বর্তমানে ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখর থাকার কথা, সেখানে এখন শুধুই শুনশান নীরবতা। প্রতি বছর ঈদকে কেন্দ্র করে কলকাতার নিউ মার্কেটের ভারতীয় ব্যবসায়ীরা জমিয়ে ব্যবসা করতেন। তবে রাজনৈতিক পট পরিবর্তনে এবারের চিত্রটা কিছুটা ভিন্ন। চলতি বছর ভিসা জটিলতায় বাংলাদেশি ক্রেতা না আসায় এর প্রভাব পড়েছে এখানকার ব্যবসা বাণিজ্যে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, বাংলাদেশি পর্যটকদের ভিসা না দেয়ায় অনেকেই ঈদের কেনাকাটা করতে এবার কলকাতায় আসেননি। বাংলাদেশি ক্রেতা না থাকলে স্থানীয় ক্রেতাদের দিয়ে ব্যবসায় লাভ করা সম্ভব নয়, জানান ব্যবসায়ীরা।
একবারে বেকার সকাল দিয়ে বিসমিল্লা নেই। একমাত্র কারণ আছে বাংলাদেশি নেই। বাংলাদেশি না আসলে মার্কুস স্ট্রিট কলকাতা যে মার্কেটটা আছে তারই শুধু বাংলা মার্কুস স্ট্রিট নেই, পুরো এই যে আছে নিউ মার্কেট বগেরা সব কোল্যাপস হয়ে গেছে। ও না আসলে কিছুদিন পরে অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেছে, ওখানে বন্ধ হয়ে যাবে।
দু হাজার পঁচিশে যেহেতু বাংলাদেশ থেকে বাংলাদেশি লোক এই কলকাতায় না আসার দরুন আমাদের ব্যবসার অবস্থা প্রচণ্ড খারাপ। কারণ ওখানকার ভিসা বন্ধ করে দেওয়াতে এখানকার বাংলাদেশি লোক একদম নাজেহালের বাইরে, কেউ নেই, যার ফলে সব বিজনেসই খারাপ, খুব চলছে অতি খারাপ।
মানে ঈদের বাজারও খারাপ।
ঈদের বাজারও খারাপ, মানে এইট্টি পার্সেন্ট ডাউন আছে। দিন দিন আমরা আরও খারাপ হয়ে যাবে ব্যবসা, খাওয়ার পয়সা থাকবে না।
পুরো পর্যটক আসছে না, পুরো বন্ধ হয়ে গেছে, কিছুই নাই, কোনো বাংলাদেশি আসছে না। কিছু হোটেল তালা পড়ে গেছে, খাবার দাবার হোটেল বন্ধ হয়ে গেছে, রাস্তাঘাটে লোক নাই।
বাংলাদেশের জন্যে খুব প্রবলেম হচ্ছে, ওর জন্যেই মানে সবই রকম যে রকম জিনিস আছে ওটাই খারাপ চলছে।
মধ্য কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলার নিউ মার্কেট ও এর আশপাশের বিভিন্ন এলাকায় প্রায় দুই থেকে তিন হাজার ছোট বড় দোকান রয়েছে। আর এই দোকানগুলোতে কোটি কোটি টাকার বিনিয়োগ করে থাকেন ব্যবসায়ীরা। এবারও এর ব্যতিক্রম হয়নি। তবে বাংলাদেশি ক্রেতা না থাকায় ব্যাংক থেকে চড়া সুদে টাকা নিয়ে চরম বেকায়দায় ব্যবসায়ীরা। তাই চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের কপালে। স্থানীয় ক্রেতারা যে পরিমাণ কেনাকাটা করছেন তাতে লাভ তো দূরের কথা, বিনিয়োগের টাকাও উঠবে কিনা তা নিয়ে শঙ্কায় দিন পার করছেন তারা।
খুবই খারাপ অবস্থায় রয়েছি। যেহেতু একসময় আমরা এই অঞ্চলটা গড়ে তুলেছিলাম, বিগত পঁচিশ বছর ধরে এখানে ট্যুরিস্ট বাংলাদেশিরা আসতেন। এখন মোটামুটি একদম ninety percent off, ten percent যারা আসছেন তারা ট্রিটমেন্টে আসছেন, তারা বিভিন্ন জায়গায় থাকছেন, এখানে হয়তো এক একটা হোটেলে হয়তো থাকছেন। যেমন আমার এখানে পঁচিশটা রুম রয়েছে, একটা রুমে কোনো কাস্টমার নেই। অতএব আমাদের এই অঞ্চলে প্রায় আপনার যে হোটেলগুলি রয়েছে, অ্যাবাউট আপনার পঞ্চাশ হাজার লোক বেকার হয়ে গেছে। Not only মানে হোটেল, যারা মানি এক্সচেঞ্জ আছেন, যারা বিভিন্ন সামগ্রিক বিজনেস করেন, যারা নাকি কাপড়ের বিজনেস করেন, হ্যাঁ, তো তাদের তারা তো এই অবস্থা তো রেখে কী হবে। নিউ মার্কেট থেকে পার্ক স্ট্রিট এবং বিভিন্ন হসপিটালগুলো, হসপিটাল বড় বড় হসপিটালগুলো এখন মানে খুবই দুরবস্থার মধ্যে রয়েছেন। আমরা দুই সরকারের কাছে অনুরোধ করছি যাতে আগামীতে আমাদের আমাদের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্র সচিব বসে তারা একটা সুরাহা ব্যবস্থা করুন, বা আমরা ইউনূস সাহেবকেও এটা অনুরোধ করব যে আপনি এটা বসে, আপনি ভারত সরকারের সঙ্গে বসে একটা সুরাহা ব্যবস্থা করুন, আমাদের জীবিকার একটা ব্যবস্থা করে দিন।
সরকারি পরিসংখ্যান বলছে, গত বছর ঠিক এ সময়ে প্রতিদিন গড়ে আট থেকে নয় হাজার বাংলাদেশি পর্যটক আসত ভারতে। ঠিক এক বছর পর সে চিত্র পাল্টে গিয়ে বাংলাদেশি পর্যটকের সংখ্যা দাঁড়িয়েছে মাত্র এক থেকে দেড়শো জনে। Imtiaz Ahmed, R T V.